আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছে একজন চলচ্চিত্র নির্মাতা এবং লেখক, আমার কাছের বড় ভাই, সে একজন গুণী চলচ্চিত্র নির্মাতা রফিক শিকদার। আজকে তার সঙ্গেই আড্ডা দিব, অনেক কথা হবে, চলুন তার সঙ্গেই কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শিকদার ভাই, আপনি চলচ্চিত্রে আসেন কত সালে এবং কার মাধ্যমে?
চলচ্চিত্রের হাতে খড়ি, আমার প্রথম চলচ্চিত্র রিলিজ হয়েছিল দুই হাজার ষোলো সালে।
মানে চলচ্চিত্রে আসেন কিভাবে, কার মাধ্যমে, শুরুটা?
চলচ্চিত্রে আসার শুরুটা ছিল আসলে সুপ্ত বাসনা, আর কিছু না।
আচ্ছা,
আমি স্টাডি কাল থেকেই, ছাত্র জীবন থেকেই আমি স্বপ্ন দেখতাম একদিন নির্মাতা হব।
জি জি
নির্মাতা হওয়ার সেই বাসনা পূরণের জন্যই আর কি একটা সময় চলে আসি। আসলে নিবিড়ভাবে কেউ যদি স্বপ্ন দেখে, স্বপ্ন বাস্তবায়নের জন্য সেটা তখন বাধা থাকে না, বাধা উতরে তার স্বপ্নটা বাস্তবায়ন হয়ে যায়।
জি। প্রথমে কোন চলচ্চিত্র নির্মাণ করেন এবং কয়টি চলচ্চিত্র নির্মাণ করেন?
প্রথম চলচ্চিত্রটা শুরু হয়েছিল দুই হাজার চোদ্দ সালের দিকে।
জি,
আমার ছবিটা মুক্তি পেয়েছিল দুই হাজার ষোলো ষোলো সালে, ষোলো সালের শুরুতেই মুক্তি পেয়েছিল। ওটার নাম ছিল ভুলাতো যায় না তারে।
আচ্ছা,
ডিজিটাল প্ল্যাটফর্মে মানে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছিল সিনেমাটি এবং উৎসাহিত হয়েছিল।
জি
পরবর্তী চলচ্চিত্র নির্মাণ করি হৃদয় জুড়ে। এখানে বাংলাদেশের নীরব এবং কলকাতার নায়িকা প্রিয়াঙ্কা সরকার অভিনয় করেছিল।
জি,
ছবিটি ভীষণ প্রশংসিত হয়েছিল এবং একটি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছিল। পরবর্তী সিনেমা যেটা হয় থার্ড মানে তৃতীয় চলচ্চিত্র বসন্ত বিকেল।
বসন্ত।
বসন্ত বিকেলটা তো দুই হাজার বাইশ সালের একুশে অক্টোবর রিলিজ হয়েছে এবং এটিরও ভীষণ, একজন পরিচালকের সাথে বড় আত্মতৃপ্তিটা হচ্ছে যে দর্শকের যে প্রতিক্রিয়াগুলো, আমি প্রতিক্রিয়াগুলো খুব ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছিলাম, উৎসাহব্যঞ্জক যে প্রতিক্রিয়াগুলো ছিল সেটা আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে।
হুম,
আমার আসলে সার্থকতা ওইটুকুই যে সিনেমা থেকে মানে নেতিবাচক যে সমালোচনা সেটা আসেনি, আমি ইতিবাচক সমর্থন পেয়েছি। গঠনমূলক চলচ্চিত্র নির্মাণ করলে যে ধরনের প্রতিক্রিয়াগুলো পাওয়া যায় আমি সেটা বরাবরই পেয়েছি। এটাই হচ্ছে বলতে পারেন আমার সবচেয়ে বড় সার্থকতা এবং আগামী দিনের চলচ্চিত্র নির্মাণের ক্ষেত্রে আমার এই দর্শকের ইতিবাচক প্রতিক্রিয়াগুলোই আমাকে আরও বেশি অনুপ্রাণিত করবে এবং চলচ্চিত্র নির্মাণের ক্ষেত্রে উৎসাহিত করবে।
আপনি সর্বমোট কতগুলো চলচ্চিত্র নির্মাণ করেছেন?
আমার মুক্তি পেয়েছে তিনটি চলচ্চিত্র। যদিও আসলে আমি একটু বিরতি দিয়ে দিয়েই কাজ করতে চাই, কারণ শিল্পমান সমৃদ্ধ চলচ্চিত্র নির্মাণ করতে গেলে তাড়াহুড়া করার সুযোগ আসলেও থাকে না। আমার জানা মতে আমি নিজে গুণী না, তবে গুণীদেরকে অনুসরণ করি করি যারা সৃজনশীল চলচ্চিত্র নির্মাণ করে বিখ্যাত হয়ে আছেন, কালজয়ী হয়ে আছেন, এই মানুষদের পদাঙ্ক অনুসরণের চেষ্টা করি। তারা কিন্তু খুব বুঝে শুনে দীর্ঘ একটা বিরতির পর পর মনের মতো একটি চলচ্চিত্র উপহার দিতেন।
হুম।
তো আমার আমিও তার এই তাদের সেই অভিন্ন চিন্তা নিয়েই এগিয়ে যাচ্ছি, নির্মাণ করছি। সামনে একটি চলচ্চিত্র নির্মাণ করব, ওটার নাম হচ্ছে বিধাতা। এখন আপাতত বিধাতা নিয়েই আমার সব স্বপ্ন।
আপনার হৃদয় জুড়ে চলচ্চিত্র যখন আপনি যখন নির্মাণ করেন তখন কনসেপ্টটা কিভাবে আপনার মাথায় আসলো এবং এর যাত্রা শুরু হলো কিভাবে?
ব্যক্তিগতভাবে আমি লেখালেখির সাথে সম্পৃক্ত স্কুল জীবন থেকে।
জি।
যেহেতু লেখালেখি করতাম, আমার লেখা বেশ কিছু গ্রন্থ আছে প্রকাশিত। তো লেখক সত্তাটাকে যেহেতু ধারণ করেছিলাম, আমার আমার লেখক সত্তাটি কিন্তু আমাকে চলচ্চিত্র নির্মাতা হিসেবে আত্মপ্রকাশের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমি ভূমিকা রেখেছিল।
অনুপ্রাণিত করে। জি জি।
তো সেই অর্থে আমি হৃদয় জুড়ের যে প্লটটা আমার মাথায় এসেছিল, আমি সবসময় চেষ্টা করি একটি নিবিড় অবিচ্ছেদ্য প্রেমের গল্প এবং বিয়োগান্তক পরিণতি দিয়ে যেটা শেষ হবে।
হ্যাঁ। হুম হুম।
তো আসলে গল্প বিন্যাস একটা নির্মাতার যখন মাথায় আসে, যে কোনো একটা ছোট্ট প্লট থেকে ধীরে ধীরে সেটা সেটাকে আমরা মানে বিল্ড আপ করি।
বিল্ড আপ করেন।
তো হৃদয় জুড়ে প্লটটা এসেছিল বলতে গেলে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, ওই হেঁটে যাওয়ার মধ্যেই আমার কেন জানি মনে হলো এরকম একটি মানে গল্পর যে মূল প্লটটা আর কি।
আচ্ছা।
বসন্ত বিকেলে পূবালি বাতাসে স্বপ্নগুলো আজ উড়িয়ে দিলাম।
আর আমার থার্ড মুভিতেও কিন্তু নীরবই ছিল। পরবর্তীতে যে কোনো একটি কারণে ওখান থেকে নীরবকে আমি নিতে পারি না কোনো একটা কারণে, সেটা আমি নাই বলি।
জি জি।
ওখানে পরবর্তীতে শিপন মিত্র, তানভীর তনু, অমর সানি, আমাদের অভিষেক, যার মানে সুভার, যার অভিষেক হয়েছিল আমার সিনেমার মাধ্যমে, সুভার প্রথম সিনেমা, আমি সুভাকে কাস্ট করেছিলাম এই চলচ্চিত্রে বসন্ত বিকেল।
ওটা হচ্ছে বসন্ত বিকেল। তো বসন্ত বিকেল চলচ্চিত্রটি আপনি স্ক্রিপ্টিং শুরু করেন কিভাবে?
মূলত বিগত দিনের যে চলচ্চিত্রগুলো নির্মাণ করেছিলাম, আমার সেখান থেকে একটি বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন আমি হয়েছি যে চলচ্চিত্রে কেউ আপন না, এই শব্দটি আমাকে ভীষণভাবে বিদগ্ধ করত।
হুম হুম। আচ্ছা।
কেন আপন হবে না? শিল্পের মানুষ তো সবচেয়ে বেশি আপনময় হওয়ার কথা।
রাইট।
যে একজন নির্মাতা যখন স্বপ্ন দেখে, স্বপ্নটা বাস্তবায়নের ক্ষেত্রে বাধাটা কোথায় কোথায়, আমি চেষ্টা করেছি সেগুলো তুলে আনার জন্য।
দর্শকদের প্রতি কিছু বলেন ক্যামেরার দিকে তাকিয়ে, যাতে চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রাখে।
হ্যাঁ ভিউয়ার্স, আমি রফিক শিকদার, আমি আপনাদের কাছে সবসময় প্রত্যাশা রাখি এবং বরাবরই দাবি করে যাচ্ছি, আপনারা সিনেমা দেখুন, বাংলাদেশের বাংলা সিনেমা দেখুন।
সোজা সোজা।
দিন শেষে আপনার পরিচয় আপনি বাংলাদেশি। আমরা যারা নির্মাণ করছি আমাদের পরিচয় আমরা বাংলাদেশি চলচ্চিত্রের নির্মাতা। আমরা অনেক স্ট্রাগল, অনেক পরিশ্রম করি এবং অনেক স্বপ্ন নিয়ে আমরা সিনেমা বানাই। কাদের উদ্দেশ্যে? আপনাদের জন্য। আপনারা দেখলেই একটি মায়ের সন্তানের স্বপ্ন পূরণ হয়, আপনারা না দেখলে দিন শেষে একটি মায়ের স্বপ্ন ভঙ্গ হয়, একটি বোনের স্বপ্ন ভঙ্গ হতে পারে আপনি না দেখার কারণে। সুতরাং দয়া করে পরিচ্ছন্ন গল্পের, নিঃসন্দেহে পরিচ্ছন্ন গল্পের, আপনার কাছে যেটা মনে হবে এই গল্পটি মা বাবা ভাই বোনদেরকে নিয়ে দেখা যাবে এমন একটি চলচ্চিত্র যদি আপনার কাছে মনে হয়, নিশ্চয়ই সেই সিনেমাটি দেখবেন। এটা দেশপ্রেম, দেশের চলচ্চিত্র দেখাটা দেশপ্রেমেরই একটি অংশ। আমরা বিদেশি সিনেমা দেখব, অবশ্যই দেখব, শেখার জন্য, সেটা থেকে কম্পেয়ার করার জন্য। আমাদেরকে আপনারাও অনেকভাবে সহায়তা করতে পারেন, জ্ঞানও দিতে পারেন। আমি জানি একজন নির্মাতার চেয়েও অনেক দর্শক ভালো জ্ঞান রাখেন। আপনাদের জায়গা থেকে আমাদের গঠনমূলক সমালোচনা দিয়ে, পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। দিন শেষে এটুকুই বলবো, সিনেমা দেখুন, হলে গিয়েই দেখুন, পরিবার নিয়ে দেখুন, পরিবারকে, আপনার সন্তানকেও সিনেমা দেখতে অভ্যস্ত করুন। সিনেমা শুধুই বিনোদন নয়, সিনেমার আরও একটি ঐতিহাসিক নাম আছে, সিনেমাকে বই হিসেবে ডাকা হয়। এখনও দেখবেন অনেক মুরব্বী আছেন যারা সিনেমাকে বই বলে, বই দেখতে যাব। সিনেমা কিন্তু বইকে অনুবাদ করেই সিনেমা বানানো হয়। একটি বই পড়তে যতটা সময় লাগবে, একটি সিনেমা দেখতে ততটা সময় লাগবে না। বই পড়তে হয় আর বইয়ের ভিজুয়াল অনুবাদটা দেখার জন্য সিনেমা দেখতে হয়। সুতরাং সিনেমা দেখুন, ওই বইয়ের সমতুল্য জ্ঞানটাও আপনি পাবেন। ভালো থাকবেন।
ধন্যবাদ শিকদার ভাই আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমার এই Cine Lab twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।